বিএনপির পক্ষ থেকেই ফাইভ পার্সেন্ট প্রস্তাব করা হয়েছে, অন্য কোনো দলের পক্ষ থেকে নয়। এইবার সংশোধনী হওয়ার আগে, সংবিধানের সংশোধনী হওয়ার আগেই এই আসন্ন নির্বাচনে ফাইভ পার্সেন্ট সরাসরি মনোনয়ন দেওয়ার জন্য আমাদের এই প্রস্তাব ছিল তিনশো আসনের মধ্যে। এবং সংসদ গঠিত হলে যে সংবিধানী সংবিধানের সংশোধনী আসবে সে জায়গায় এটা টেন পার্সেন্ট উল্লেখ করা হয়েছে এবং সবাই এগ্রিড হয়েছে, কেউ কেউ নোট অফ ডিসেন্ট দিয়েছে অবশ্য। সেই টেন পার্সেন্ট আসলে তখন তিরিশটা সিট হবে, কিন্তু বিদ্যমান পঞ্চাশটা সংরক্ষিত আসন থেকেই যাচ্ছে, তখন সেটা হবে আশিটা। এই আশি সিটের অভিজ্ঞতার প্রেক্ষিতে পরবর্তী সংসদের জন্য বলা হয়েছে ফাইভ পার্সেন্ট করে বাড়বে, তখন আরো ফাইভ পার্সেন্ট হলে প্রায় এটা একশোর কাছাকাছি যাবে। তো এইভাবে বলা হয়েছে তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত যতদিন পর্যন্ত উন্নীত না হচ্ছে ততদিন এটা রিজার্ভ ফিফটি সিটটা থাকবে, এবং তেত্রিশ পার্সেন্ট উন্নীত হলে তখন সেটা আর লাগবে না। আমাদের প্রস্তাবিত একশো আসন উন্নীত করার মহিলাদের নারী আসনটা এইবার। তা এখন গ্র্যাজুয়ালি না গেলে অন্যান্য রাজনৈতিক দলের মতামতও নিতে হবে, তাদেরকেও একসাথে নিতে হবে, এবং আমাদের সমাজের মানে রাষ্ট্রের নারী সমাজের অগ্রগতির বিষয়টাও আমাদেরকে নজরে রাখতে হবে। বিশ্ববিদ্যালয়ের ইলেকশনের কথা বললেন, বিশ্ববিদ্যালয়ের ইলেকশন আর জাতীয় সংসদের গ্রাম পর্যায়ের ইলেকশন এক নয়। এখানে আমাদের দেশের সামাজিক বাস্তবতা হচ্ছে এখনো পর্যন্ত প্রায় নব্বই ভাগেরও বেশি মহিলা পর্দানশীল বলা যায়। আমরা তো নির্বাচন করি মাঠে ঘাটে হাঁটে জানি, বাড়ি থেকে বেরোতে চায় না। আমরা তেত্রিশ পার্সেন্ট মহিলা participation in all committees in all levels এখনো করতে পারিনি, টেন পার্সেন্টও করতে পারিনি, because পাওয়া যায় না। তো সমাজের অগ্রগতি, নারী সমাজের অগ্রগতি, শিক্ষার অগ্রগতি, সামাজিক বাস্তবতা, আমাদের সোশ্যাল কালচার, রিলিজিয়াস কালচার, এগুলো তো মাথায় রাখতে হবে। সবাই তো আপনার মতো সিডা মিলনায়তনে এসে বসার সুযোগ নাই বাংলাদেশের নারীদের। তো যেদিন এই অগ্রগতিটা আসবে, এই গ্রাজুয়ালি আশা করি আসবে, সেদিন আমরা সরাসরি ইলেকশনের ক্ষেত্রে ওই তেত্রিশ পার্সেন্ট যেদিন উঠবে আর কি, সেদিন রিজার্ভ সেটা লাগবে না, সেই পর্যায়ে যেতে একটু সময় লাগবে। আমার মনে হয় যেহেতু সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোকেও অ্যাকোমোডেট করতে হচ্ছে এবং সামাজিক বাস্তবতা, আমাদের ধর্মীয় বাস্তবতা, সামাজিক কালচার, রিলিজিয়াস কালচার সবকিছু মাথায় রেখে বাংলাদেশের বাস্তবতায় আমরা গ্রাজুয়ালি যাই, তাহলেই সেটা সাস্টেইনেবল হবে।